সুপ্রিয় দর্শক, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো রমজানে মুখ ও দাঁতের পরিচর্যা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক doctor P C Mallick, principal Dhaka dental college, president Bangladesh dental society. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাদের ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই অনুষ্ঠানে, এবং বৈশাখী টিভির সকল শ্রোতা দর্শকদের জানাই শুভেচ্ছা, এবং তার সাথে যে কলাকৌশলী এবং কর্মকর্তারা আছেন তাদেরকেও অশেষ ধন্যবাদ।
স্যার, রমজান মাস চলছে, স্যার একটা দীর্ঘ সময় আমাদেরকে না খেয়ে থাকতে হয়। স্যার, এই রমজান মাসে দাঁতের পরিচর্যা এই বিষয়টি সম্পর্কে শুনবো।
আসলে পবিত্র রমজান মাসে আমরা সকলেই ধর্ম নিয়ে একটু সকলকে নিয়োজিত রাখতে চাই। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছাকাছি যাওয়ার প্রচেষ্টা সকল মানুষেরই থাকে, তো সেই অর্থে সকল মানুষেরই সময়ও কম থাকে, এবং তার সাথে যে খাদ্য গ্রহণের যে সময়সীমাগুলি সেটার বিপুল পরিবর্তন হয়।
এটা পরিবর্তন আসে
স্বাভাবিক নিয়মে আমরা যে তিন বেলা খাদ্য গ্রহণ করি সেটা ব্যতিক্রম ঘটে, আমরা কৃচ্ছতা সাধন করি, ত্যাগ মহিমার মধ্যে মাসটি অতিবাহিত করি। তা আমরা যেটা যত্নটা বলবো সেই যত্নটা হচ্ছে যে আমরা সকালে নাস্তার পরে নর্মালি যে দাঁতটা ব্রাশ করতাম, সেখানে আমাদের আহ্বান হচ্ছে সকলে এই ভোরে সেহরি করার পরে একটু কষ্ট করে হলো, জানি ঘুম ঘুম ভাব নিয়ে সকলে সেহরি করেন এবং যত তাড়াতাড়ি পারেন একটু ঘুমোতে যাওয়ার চেষ্টা সকলেরই থাকে ধার্মিক কাজকর্মগুলি করে। সেই ক্ষেত্রে আপনার সেহরি গ্রহণ করার পরে একটু যত্ন নিয়ে মনোযোগ দিয়ে দাঁতটা ব্রাশ করে নেবেন ভালো করে, যাতে আপনার মুখগহ্বরে কোনো দাঁতের ফাঁকায় কর্নার বা কোনো ছিদ্রযুক্ত ক্যাভিটিযুক্ত দাঁতের ভিতরে কোনো খাদ্যকণা জমে না থাকে। অনুরূপভাবে সারাদিন তো আর কোনো দাঁতের যত্ন নেওয়া যাচ্ছে না নর্মালি, কিন্তু রাতে আপনি ইফতারের পর যে রাতের খাবারটা খাচ্ছেন তারপরে আপনি দাঁতটা ব্রাশ করে নেবেন, যাতে আপনার অনুরূপভাবে কোনো খাদ্যকণা জমে না থাকে। তবে এখানে আমাদের একটা আহ্বান থাকবে, যেটা মেসওয়াক করা, সেটা একটা সুন্নত আমরা জানি। এটা আপনি দিনের বেলা রোজা রাখাকালীনও আপনি করতে পারেন without using any paste.
করা যেতে পারে।
Paste use করলে এটা স্মেল আছে, অনেকেরই রোজা রাখার সময় এই স্মেলটা নেওয়া উচিত না, মুখগহ্বরে তো ঢোকা উচিতই না। মেসওয়াকটা ব্যবহার করে যদি সতর্কতার সাথে আপনি কুলি করতে পারেন আপনার জন্য আরও ভালো।
আচ্ছা স্যার, রমজানে হঠাৎ করে একজন মানুষের দাঁতে ব্যথা হলো, তো তখন উনি কি করবেন?
রমজানে আসলে যে জিনিসটা উপস্থাপন করেছেন খুবই গুরুত্বপূর্ণ। এই রমজান আসা মাস, পবিত্র রমজান মাস আর আসার আগে আমাদের সকল রোগীরা কিন্তু বলেন যে আমার চিকিৎসাটা এখন শেষ করেন তাড়াতাড়ি, আর সামনের রমজান মাস আসতেছে আমি আসতে পারবো না। স্বাভাবিক, সময় স্বল্পতা থাকে, মানুষ পরিবারের সকলে একত্রে ইফতার করতে চান, সময় দিতে চান পরিবারকে, এটা ধর্মীয় নিয়মের মধ্যে পড়ে। কিন্তু কেউ যদি কোনো কষ্টে ভুগে যান, যে দাঁতের রোগে ভোগেন, তার চিকিৎসা নেওয়ার সুযোগ আছে। এটা রোজা থাকাকালীনও নিতে পারবেন, অথবা ইফতার পড়া ইফতার করার পরে যে সময়টা যদি থাকে আপনার হাতে। এবং আমাদের ডাক্তারও কিন্তু তার প্র্যাকটিস লাইফের যে সময়টা, ক্লিনিকে দেওয়ার সময়টা, এটারও পরিবর্তন করেন রোগীদের সুবিধা অনুযায়ী। আপনারা জানেন কি না যে বাংলাদেশে কিন্তু এখন আধুনিক দন্ত চিকিৎসার মধ্যে যেটা আসছে, মুখ গহ্বরটাকে কাভার করে ফেলা একটা রাবার ড্যাম দিয়ে, যেখানের ভিতর যেখানে অনেক কেমিক্যালস অথবা যদি কোনো দাঁতের চিকিৎসার অংশ বিশেষ ওখানে পড়েও যায়, সেটা মুখ গহ্বরের ভিতরে বা জিহ্বাতে কোথাও টাচ কর লাগার কোনো সম্ভাবনা নেই। একটা যে দাঁতটা শুধু চিকিৎসা করবে সেই দাঁতটাকে শুধু আইসোলেট করে ওই দাঁতের চিকিৎসা করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আরেকটা বলা বাহুল্য যে যদি কোনো ক্ষেত্রে মনে হয় যে আপনার মুখগহ্বরে কোনো পানির সাপ্লাই দেওয়া হবে না, কোনো কেমিক্যাল দেওয়া হবে না, সেভাবে আপনার চিকিৎসা করা যেতে পারে যদি প্র্যাকটিক্যালি ক্লিনিক্যালি আপনাকে সার্জিক্যাল ইন্টারভেনশনে যেতে হয়। আর যদি ঔষধের মাধ্যমে আপনাকে সুস্থ করা যায়, সেই ক্ষেত্রে আপনার সকালে ভোরের যে সেহরি খাওয়ার পরও আপনি একটা ওষুধ খেতে পারেন, সারাদিন ওষুধ দরকার নেই, রাতে ইফতারের পর অথবা রাতের আহারের পরও সে ওষুধটা খেতে পারেন। এরকম ডোজের অ্যান্টিবায়োটিক এবং অন্য অন্য ওষুধ আমাদের দেশে বিদ্যমান বা পৃথিবীতে সব জায়গায় বিদ্যমান রয়েছে। কাজেই রমজানে চিকিৎসা করা যাবে না মুখদাঁতের, এই বিষয়টা একেবারে সঠিক নয়।
আচ্ছা স্যার, রমজানে আমরা দেখা যায় যে ইফতারিতে অনেক ভাজা পোড়া খেয়ে থাকি, স্পেশালি শক্ত কিছু খাবার খাই, যেটা স্যার মানে বড়া অথবা হচ্ছে বুট যেটাই বলি আমরা, তখন স্যার দেখা যায় যে বিভিন্ন ধরনের মানে সমস্যা হয় কিনা, কিংবা স্যার আপনার উপদেশ কি থাকবে?
আসলে এটা খুব সুন্দর প্রশ্ন এবং আমাদের অবজারভেশন যেটা সেটা হচ্ছে আমরা সারা বছর যে দাঁতের চিকিৎসা করি মানুষের, ধরেন একটা ভেঙে গেছে অনেক উইক দাঁত, আমরা কিন্তু এখন দাঁতকে ফেলে দিই না, সেই দাঁতটিকে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে রেখে হয়তো তার মধ্যে একটা ক্রাউন করে দেওয়া হলো এবং সতর্কভাবে আমরা বলে দিই যে এটা আপনি শক্ত খাবার কামড় দিবেন না এটাতে খুব বেশি, কারণ হচ্ছে আপনার ক্যাপ ভাঙবে না, কিন্তু যে দাঁতের উপরে ক্যাপটা বসে আছে সে দাঁতটাই অপেক্ষাকৃত অনেক দুর্বল, সে দাঁতটাই যদি ভেঙে যায়, পিলারই ভেঙে যায়, তাহলে তার উপরে বহন করার কোনো কিছু থাকবে না। সেই ঘটনাগুলোই ঘটে আমাদের এই যে পেঁয়াজু খাওয়ার সময় আমরা দেখি যে অতিরিক্ত শক্ত ডালের কণা থেকে যায়, সেটাকে কামড় লেগে চিকিৎসা করা দাঁত তো বটেই, সুস্থ দাঁত অনেক সময় ভেঙে যায়। তো কাজে আমরা বলবো যে বিশেষ করে একটু বয়স্ক মানুষদের ক্ষেত্রে এই উপদেশটা প্রযোজ্য বেশি, কারণ আপনারা জানেন বয়স বৃদ্ধির সাথে সাথে শরীরের হাড়ের যে পানির যে পার্সেন্টেজটা সেটা কমে যায় এবং দাঁতও একটি হাড় শরীরের, সে দাঁতেরও পানির পার্সেন্টেজটা কমে যাওয়ার ফলে এটা ড্রাই হয়ে যায় এবং এটা নেচার হয়ে যায় ব্রিটল, অর্থাৎ ভঙ্গুর। কোনো শক্ত খাবার কামড় দিলে, প্রেশার দিলে সেই অঙ্গটা তখন ভেঙে যায়।
ভেঙে যায়,
তো সেই কারণে আপনি প্রতিটা মুহূর্তেই সবসময় এই ধরনের খাবার তো আমরা খাবোই রমজান মাসে অবশ্যই, তবে চেষ্টা করবেন আপনার মুখের অপেক্ষাকৃত ভালো দাঁতগুলি যেই পাশে আছে সেই পাশ দিয়ে কামড় দেওয়ার আমরা চেষ্টা করব। সামনের দাঁত দিয়ে কখনো ভাঙার চেষ্টা করব না, এই কারণে সামনের দাঁতগুলি উপরে এবং নিচের চোয়ালে দুইটাই খুব পাতল থাকে এবং তাদের এই ধরনের খাদ্য চিবিয়ে খাওয়ার মতো শক্তি থাকে না। মাড়ির দাঁত যেটাকে আমরা বলি পিছনের দিকে, সেই মাড়ির দাঁতগুলি ব্যবহার করার চেষ্টা করব, তারপরে সতর্কভাবে, কারণ দুর্ঘটনা ঘটেই যেতে পারে, ঘটে। আমাদের অভিজ্ঞতা থেকে বলছি এই ধরনের শক্ত খাবার খেয়ে অনেকেরই দাঁতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে।
তখন এই রমজান মাসেও আমাদের চিকিৎসা কেন্দ্রে এসে চিকিৎসা নিতে হয়, এটা ওনার সময় ব্যয় হয়, কষ্ট হয়। এটা না হোক, এটা আমরা প্রত্যাশা করি।
আচ্ছা স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে রমজানে তারা কিভাবে দাঁতের যত্ন নেবেন?
আমরা দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আমাদের এই পবিত্র রমজান মাসে আমরা সকলে ধর্মে কর্মে ব্যস্ত থাকব, রোজা রাখব, নামাজ পড়ব। তার মধ্যে যেটা হচ্ছে আমরা প্রতিদিনই সেহরির পর আমাদের দাঁত এবং মুখ গহ্বর যথারীতি ব্রাশ করব, পরিষ্কার রাখবো, জিভটাকেও পরিষ্কার রাখবো। আর ইফতারের পরে আমরা আবারও খাবার গ্রহণ করার পরে ব্রাশ করে ঘুমাবো। এই দুইবার আমাদের নিয়মিত দাঁত এবং মুখের পরিচর্যা করব। সাথে আমাদের জিভগুলিও আমরা টাং ক্লিনার নামক যন্ত্রটি দিয়ে পরিষ্কার রাখবো, অথবা না থাকলে আমাদের পরিষ্কার হাতের আঙ্গুল দিয়ে পরিষ্কার করে নেব। এর মাঝে সারাদিন যে সময়টি, সেই সময় আমরা চাইলে ম্যাসক করে আমাদের মুখ আরেকবার পরিষ্কার করে নিতে পারি। তবে মনে রাখবেন যে রমজান মাসে স্বাভাবিক সময়ের তুলনায় শরীরে কিন্তু টিস্যুগুলোতে পানির পরিমাণ কম থাকে। তো সেই অর্থে আমাদের যে স্যালাইভারি গ্ল্যান্ডগুলো আছে, অর্থাৎ যারা লালা সাপ প্রস্তুত করে মুখ গহ্বরে সাপ্লাই করে, সেই পরিমাণটাও কমে যায়, কাজে মুখটা শুকায় যেতে পারে। সেই শুকানোর মধ্যে যদি যেটা হয় যে খাদ্যকণা জমে থাকলে সেগুলি আরও আঠালোভাবে দাঁতের কোনায়, দাঁতের ফাঁকে, জিভের নিচে জমে যেতে পারে। এই কারণেই বলছি যে আমাদের এই কন্ডিশনে আমাদের উচিত হলো সবসময় যাতে আমরা মুখ গহ্বরটাকে পরিষ্কার রাখি এবং দয়া করে ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিচ্ছি। সেই সাথে যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে তাদের ক্ষেত্রে বলছি, আপনারা অন্যান্য স্বাভাবিক মানুষ, সুস্থ মানুষের তুলনায় আপনাদের মুখ গহ্বরের যত্নটা আরও বেশিভাবে নেবেন, নিয়মিত পরিষ্কার রাখবেন এবং আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য যে ওষুধগুলি সেবন করা দরকার সেটা সেহরির পর এবং ইফতারের রাতের খাবারের পরে সেবন করে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। প্রয়োজন হলে রোজার মাসও আপনি আপনার মুখ ও দাঁতের ডাক্তারের শরণাপন্ন হয়ে একবার চেক করে নিতে পারেন।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে।
আপনাকে অশেষ ধন্যবাদ, সেই সাথে দর্শক শ্রোতাদের ধন্যবাদ এবং বৈশাখী টিভির সকল কলাকুশলী কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন স্যার আমাদেরকে দাঁতের পরিচর্যা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিলেন। আশা করি আমাদের এই স্যারের দেয়া এই পরামর্শগুলো আপনাদের কাজে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।